হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 Semester DSE-3 History Honours Suggestion 2024 এবং আজকের এই পার্টটা কিন্তু লাস্ট পার্ট, অর্থাৎ পার্ট নাম্বার 3, লাস্ট পার্ট বা পার্ট নাম্বার 3। তো এখানে আমি আলোচনা করব তোমাদের এই পেপার থেকে মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে। এর আগে পার্ট 1-এ আমি আলোচনা করেছিলাম 12 নম্বরের প্রশ্নগুলো, পার্ট 2-তে আলোচনা করেছিলাম 6 নম্বরের প্রশ্নগুলো। আজকে আলোচনা হবে 3 মার্কসের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট বা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। আজকের এই ক্লাসটি অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে 3 মার্কসের, প্রথম প্রশ্ন, write a short note on Pundravardhana. Okay, next, how ancient North Bengal is depicted in the early epics of India. Write a short note on the ancient capital of Bengal. Then write a short note on Matsanyaya. Then write a short note on Adina Moscow. Write a short note on Chilarai. Then write a short note on Barendri. Write a short note on Bangar. Write a short note on Gosanimari. Write a short note on Helen Lepcha. আরো প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, আমাদের GyanJyoti Coaching Center official যে ওয়েবসাইট রয়েছে তোমরা ভিজিট করতে পারো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1500 রুপিস পুরো পেপারের কোর্স ফি। যদি একটা পেপারের যদি কারো নোটসের প্রয়োজন থাকে সেক্ষেত্রে 500 রুপিস পুরো কোর্স ফিটা পড়ছে। তো চলো শুরু করছি পরবর্তী প্রশ্নগুলো। Write a short note on Gaur. Okay, write a short note on Gaur. Then write a short note on Mainamati or Petika Vihara, Pattikera Vihara. Then write a short note on Sompura Vihara. Then write a short note on Kaulinism and write a short note on Kamta movement. এই 15টা প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু প্রশ্নগুলো কমন পড়বেই পড়বে, 3 মার্কসের একদম 100% কমন তোমরা পাবে। খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো। তোমাদের কিন্তু এই যে যেমন হেলেন লেপচা, এই নোটটা খুবই গুরুত্বপূর্ণ একটা নোট।
মাৎস্যন্যায়া খুব ইম্পর্টেন্ট একটা নোট, এনশিয়েন্ট ক্যাপিটাল খুব important, Pundravardhana important, epics important, বাকিগুলো একটু পড়ে যাবে, ঠিক আছে? কোনটা আসবে সেইভাবে বলা মুশকিল, তবে যেগুলো যেগুলো আমি বলে দিলাম, এই যে স্টার করে দিলাম, এই পাঁচটা প্রশ্ন কিন্তু একদম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। DSE 4 এর সাজেশন দেওয়া এখনো বাকি, আগামী কালকে থেকে সেটা দেওয়া শুরু করব এবং আগামী 3 দিনে তোমাদের DSE 4 এরও পুরো সাজেশন তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.